বাংলাদেশিদের পাসপোর্ট ভিসা তৈরি করে দেওয়ার নাম করে অপহরণ, অভিযুক্ত দুইজন ব্যক্তিকে নিয়ে আসা হলো বারাসাত আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশি নাগরিক রাজীব লস্কর এবং জুনায়েদ মিয়া বৈধ ভিসা তৈরি করে ভারতে আসে। ভারত থেকে তুরস্কের ভিসা তৈরি করার জন্য দালাল অচিন্ত কুমার পালের সঙ্গে কথাবার্তা হয়। পাসপোর্ট ও ভিসা করিয়ে দেওয়ার নামে দুই বাংলাদেশিকে অপহরণ করে হোটেলে অবৈধভাবে আটকে রাখা হয় এবং তাদের কাছ থেকে মুক্তিপণের জন্য 3 লক্ষ টাকা নেওয়া হয়, যা বাংলাদেশি ব্যাংক থেকে ট্রান্সফার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। টেকনোসিটি থানার পুলিশ হোটেলে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি নাগরিককে উদ্ধার করে। অবৈধভাবে আটকে রেখে টাকা নেওয়ার অভিযোগে অভিযুক্ত হুমায়ুন কবির ও অচিন্ত পালকে গ্রেপ্তার করে পুলিশ। আজ দুপুর 2টো নাগাদ অভিযুক্তদের নিয়ে আসা হয় বারাসাত আদালতে। নিয়ে আপনারা নাকি আটকে রাখতেন, মুক্তিপণের জন্য টাকা দাবি করতেন?
না না না, এইগুলো হয় নাকি ভাই কখনো?
তাহলে আপনাদেরকে কেন গ্রেপ্তার করা হলো? আপনাদের তো এই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
এটা মিথ্যা।
মিথ্যা অভিযোগ?
মিথ্যা অভিযোগ।
আপনাদেরকে নাকি আটকে, আপনারা বাংলাদেশিদের আটকে রাখতেন, মুক্তিপণের জন্য টাকা দাবি করতেন? অভিযোগ কি সত্যি?
টেকনোসিটি থানা গতকাল দুজনকে গ্রেফতার করেছে। আজকে আদালত কি বলছে এই বিষয়ে?
দেখুন, গতকাল টেকনোসিটি থানা হুমায়ুন কবির এবং অচিন্ত কুমার পাল এই দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করে এবং এদের বিরুদ্ধে যে বিএনএস বা ভারতীয় ন্যায় সংহিতা আইনের যে সমস্ত সেকশনে এদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, 127 এবং উপধারা 2, 140 উপধারা 3, 308 উপধারা 5, 319, এছাড়া আছে 338, 336 উপধারা 2, 340, 115 উপধারা 2, 351 এবং 3 উপধারা 5 বিএনএস অ্যাক্টে এদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। প্রাথমিক দৃষ্টিভঙ্গিতে যেটা দেখা যাচ্ছে যে এনারা বিশেষ করে একটা চক্র এক কাজ করছে, মানে এখানে ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যে এরা যারা ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং সেই ভিসার মেয়াদকে উত্তীর্ণ করে দেওয়ার জন্য যে বিএনএসের যে সেকশনগুলো বলেছি সবকটা হচ্ছে ফলস পার্সোনেশন, অর্থাৎ একজন ব্যক্তিকে সাজিয়ে আরেকজন ব্যক্তির মানে উপস্থিতি করানো, অত ফরজারি অর্থাৎ জালিয়াতি করা। এবং এও বিএনএসের এও সেকশন দেওয়া আছে যে আপনার মানে এই মানে অবৈধভাবে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও কোনো দেশে যদি অবৈধভাবে থাকে সেক্ষেত্রে এই সেকশন আছে। এবং সাথে সাথে এক্সটর্শন, সবচেয়ে অদ্ভুত জিনিস হচ্ছে এক্সটর্শন, অর্থাৎ আপনাকে তারা কিডন্যাপ করলো, কিডন্যাপেরও সেকশন আছে আপনাকে অপহরণ করে রেখে দিল এবং সাথে সাথে প্রতিশ্রুতি দিল যে আপনাকে ভিসার মেয়াদ বাড়িয়ে দেবে বা অন্য কিছু কোনো পথ তারা বের করে দেবে, বাতলে দেবে। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে তাদের হিউজ অ্যামাউন্ট তারা কিন্তু ডিমান্ড করে বসছে তার ফ্যামিলি মেম্বারদের কাছে বলুন, তাদের ক্লোজ রিলেটিভস যারা নিকট আত্মীয় আছে তাদের কাছ থেকে হিউজ অ্যামাউন্ট কিন্তু এক্সটর্শন মানি চাইছে। আর এই এক্সটর্শন মানিটাই হচ্ছে এই কেসটার হচ্ছে সবচেয়ে ভাইটাল জিনিস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কেসের সঙ্গে কারা কারা যুক্ত আছে, আর মানে আর প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে একটা বড় একটা র্যাকেট, একটা চক্র কিন্তু কাজ করছে। এবং সাথে সাথে যেটা দেখা যায় যে এর সঙ্গে কারা জড়িত আছে, পাসপোর্ট দপ্তরে কেউ কোনো অধিকর্তা জড়িত আছে কিনা, বা বাংলাদেশ এম্বাসি জড়িত আছে কিনা, বা কোনো রকম কোনো রাজনৈতিক কোনো ছত্রছায়ায় এরা মদতপুষ্ট কিনা, সেইগুলো হচ্ছে এখন ম্যাটার অফ কোশ্চেন। এটাই হচ্ছে দেখার বিষয়, এটাই হচ্ছে আমাদের কাছে প্রশ্ন। এবং পুলিশ যেহেতু মানে আইও, এই কেসের আইও তদন্তকারী অফিসার 10 দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছে। এখন দেখার বিষয় এই মুহূর্তে যেহেতু এখনও পর্যন্ত সবে কোর্টে উঠেছে, এখন দেখার বিষয় এই 10 দিনের মধ্যে মহামান্য আদালত কতদিনের পিসি অ্যালাউ করেন।